আজকের রূপকথার জগতে তোমাকে স্বাগতম। এই গল্পে আছে এক রাজা, দুই রানী, এক আশ্চর্য শিশুর জন্ম আর ভয়ঙ্কর ষড়যন্ত্র। তুমি কি প্রস্তুত? তাহলে চোখ বন্ধ করো, কল্পনার ঘোড়ায় চড়ে চলো রাজ্যের পথে। অনেক অনেক আগের এক সময় কথা। এক সুদূর রাজ্যে ছিল এক দয়ালু রাজা। তার নাম রাজা নিয়াজউদ্দৌলা। তার ছিল দুই স্ত্রী, শুয়োরানী আর দুয়োরানী। শুয়োরানী ছিলেন ধনবান, রূপবতী, কিন্তু অহংকারী। আর দুয়োরানী ছিলেন সরল, দয়ালু, কিন্তু গরিব ঘরের মেয়ে।
আমি চাই আমার রাজ্য সুখ, শান্তি আর ভালোবাসায় ভরে থাকুক। তোমরা দুজন রানী, কিন্তু মন যেন এক থাকে।
এই গরিব মেয়েটা কি করে রানী হয়? আমি ওকে সহ্য করব না।
দিন যায়, মাস যায়। একদিন দুয়োরানীর গর্ভে সন্তান আসে। সেই সন্তানের ভবিষ্যৎ ছিল রাজ্য রক্ষা করার। একদিন রানী স্বপ্নে দেখলেন,
তোমার সন্তান হবে অলৌকিক শক্তির অধিকারী, কিন্তু সাবধান, ঈর্ষা যেন তাকে গ্রাস না করে।
এই কথা জানতে পেরে শুয়োর রানী হিংসায় জ্বলে পুড়ে গেল। শিশুটি জন্মের পর, হ্যাঁ, সে ছিল এক স্বর্ণকেশী রাজপুত্র। কিন্তু শুয়োর রানী চুপি চুপি তাকে তুলে ফেলল নদীতে, একটা কুকুরছানাকে রেখে দিল দোলনায়। এই কুকুরছানা, এই হল রাজপুত্র! হা হা হা, এখন দেখ কে হয় রাজার প্রিয়। রাজা ব্যথিত হল। দুয়োরানীকে কারারুদ্ধ করা হল, কিন্তু সে একটুও কাঁদল না। নদীতে ভেসে গিয়ে শিশুটিকে খুঁজে পেল এক গরিব দম্পতি। তারা তার নাম রাখল আলোক। আলোক বড় হল বনের মাঝে। পশু পাখির সাথেই সে খেলে বেড়াত। সে ছিল বুদ্ধিমান, সাহসী আর দয়ালু। একদিন সে শুনল তার আসল পরিচয়। এক বৃদ্ধ ঋষি তাকে বললেন,
তুমি রাজার সন্তান, কিন্তু তোমার মা এখন অন্ধকার কুঠুরিতে বন্দী।
আলোক হারানোর আগেই রাজা কিংবা রানীর কেউই তার মুখ দেখেনি। কেবল দুয়োরানীর স্মৃতিতে ছিল শিশুর জন্মের খবর আর শরীরের বিশেষ এক জন্মদাগের কথা। অনেক অনেক বছর কেটে গেল। রাজ্যও ভুলতে বসে সেই হারানো উত্তরাধিকারীকে। কিন্তু দুয়োরানীর কখনো আশার আলো নিভতে দেননি।
এদিকে একদিন রাজা রাজসভায় ঘোষণা দিলেন,
রাজ্য আমার, কিন্তু উত্তরাধিকার পাবে সেই যার শরীরের রক্তে আছে রাজবংশের চিহ্ন। কেবল রাজরক্তধারীই তুলতে পারবে রাজবংশের পবিত্র রাজতলোয়ার।
কথিত ছিল, এই প্রাচীন তলোয়ারে এমন এক গোপন যন্ত্র বা জাদুকরী বন্ধন আছে, যা কেবল রাজার রক্তের সাড়া পায়। এই ঘোষণা শুনে দূর দূরান্ত থেকে শত শত যুবক এল। সবার ইচ্ছা সিংহাসনে বসা। শেষে এলো এক সাধারণ ছেলে, আলোক। তার পরিচয় নেই, পেছনে ইতিহাস নেই। কিন্তু সে জানত এই রাজ্যতে তার মা এখন অন্ধকার কুঠুরিতে বন্দী ও সিংহাসনে তার বাবা। সবাই ব্যর্থ হল, তলোয়ার নড়েও না। অবশেষে আলোক এগিয়ে গিয়ে একটিমাত্র হাত রাখল তলোয়ারের উপর। তলোয়ার যেন নিজের ইচ্ছেতেই উঠল তার হাতে। রাজা উঠে দাঁড়ালেন, তার চোখে জল। প্রবীণ মন্ত্রী তৎক্ষণাৎ স্মরণ করালেন আলোকের কাঁধের ঠিক নিচে সেই পুরনো জন্মদাগের কথা, যা দুয়োরানী একমাত্র তাকে বলেছিল। দেখা গেল আলোকের শরীরে আছে সেই চিহ্ন। রাজা এগিয়ে এসে বুক ভরে জড়িয়ে ধরলেন ছেলেকে, যাকে তিনি কোনো দিন দেখেননি। কিন্তু রক্ত, চিহ্ন আর পবিত্র তলোয়ার জানিয়ে দিল, এই আমার পুত্র, হারানো আলোকের ফিরে আসা। রাজসভা অশ্রু, বিস্ময় আর উল্লাসে ভরে উঠল।
এই ছেলেটা, এ আমারই ছেলে, এই হবে আমার রাজ্যের উত্তরাধিকারী।
সত্য উদ্ঘাটিত হল। রাজা আদেশ দিল,
শুয়োরানী, তোমার অপরাধ মার্জনীয় নয়।
শুয়োরানী ক্ষমা চাইলেও তাকে রাজ্য থেকে নির্বাসন দেওয়া হল। দুয়ারানী মুক্ত হল। আলোককে জড়িয়ে ধরে চুমু দিতে দিতে বলল,
আমার সন্তান, তুমি সত্য আর ন্যায়ের প্রতীক। আলোকের ফিরে আসায় রাজ্যে ছড়িয়ে পড়ল আনন্দ আর উৎসবের ঢেউ। সারা রাজ্য জুড়ে বয়ে গেল আনন্দের ঝড়। রাজপ্রাসাদের দরজা খুলে গেল সাধারণ মানুষের জন্য। শিশুরা খেলল, আকাশ ছুঁয়ে উঠল তাদের হাসির শব্দ। নারীরা গাইল বিজয়ের গান, আর বৃদ্ধেরা বলল, অন্ধকার কেটেছে, আলো ফিরে এসেছে। রাজা আর রানী প্রথমবারের মতো বুকে জড়িয়ে ধরলেন তাদের হারানো সন্তানকে। তলোয়ার আকাশের দিকে তুলে আলোক উচ্চারণ করল, এই রাজ্য আবার মানবতা, ভালোবাসা আর সত্যের আলোয় উদ্ভাসিত হবে। রাজ্যের আকাশে উড়ল রঙিন পতাকা, বাতাসে ভেসে এলো এক নতুন ভোরের প্রতিশ্রুতি। আর কেউ আর কাঁদল না, কারণ সেই দিন কেবল একজন ছেলে নয়, সমগ্র রাজ্যই ফিরে পেল তার হারানো আলোক।
এই ছিল শুয়োরানী দুয়োরানীর গল্প। তুমি কি বুঝেছ গল্পের শিক্ষা? মিথ্যা যত বড়ই হোক, একদিন সত্য জিতে যায়। হিংসা, অহংকার কখনোই কাউকে শান্তি দিতে পারে না। বন্ধুরা, তোমরা যদি এই গল্পটি ভালোবাসো, তাহলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে। আর হ্যাঁ, জ্ঞানরসিকের রোজই আসবে এমন নতুন নতুন গল্প।